কবিতার নাম প্রতিবাদ।
কবি রুবেল মিয়া।
রাত হলেই পাপে লিপ্ত, দিনে সাজে সাধু, কথা শুনলে মনে হয় সুন্দরবনের মধু।
জ্ঞান বুদ্ধি দেয় রোজ, কাজের বেলা নাই। কিছু লোক তেল মেরে ডাকে তারে ভাই।
বিপদে পড়িয়া কেহ যদি ধরে পায়ে, ঘুষ ছাড়া কারুর কথা লাগে না তাদের গায়ে।
মানুষ নামের জানোয়ার শয়তানের বেশ, তাদের জন্য দেশে আজ মান সম্মানের শেষ।
সবাই যদি রুখে দাঁড়ায় হাতে হাত রেখে, জালেম তখন ভালো হবে প্রতিবাদ দেখে।
সবাই যদি রুখে দাঁড়ায় হাতে হাত রেখে, জালেম তখন ভালো হবে প্রতিবাদ দেখে। প্রতিবাদ দেখে।